তো আমি সবার আগে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এই প্রীতি সম্মেলনে আপনারা আমাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। এই জন্য আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এটা প্রীতি সম্মেলনের একটা পিকনিকের মতোই, খাবারের গন্ধ আসছে, খাবারের গন্ধে ওর ক্ষুধাও লেগে গেছে। যাই হোক, আসলে আমি এখানে জয়েন করেছি বারোই সেপ্টেম্বর এখানে জয়েন করেছি। জয়েন করার পরে আমি সবসময় একটা কথাই বলে থাকি, কর্মকর্তা কর্মচারী আমাদের আছে, আছে বুদ্ধিজীবীদের ব্যর্থতা আছে, আছে আছে বিভিন্ন পেশাজীবীর ব্যর্থতা আছে, এবং সাংবাদিক ভাইয়েরা যারা আছে তারাও তাদের ব্যর্থতা অস্বীকার করতে পারে না। এবং সর্বোপরি আমি বলবো যে আমাদের জনগণ হিসেবে আমাদের যে দায়িত্ব ছিল সে দায়িত্ব আমরা পালন করতে পারিনি। তো সে কারণে কিন্তু সারা বাংলাদেশে আজকে একটা সংস্কারের কথা হচ্ছে এবং আমরা সবাই সংস্কারের দিকে যাচ্ছি এবং বিভিন্ন বিষয়ে সংস্কারের সংস্কার সংক্রান্ত কমিশন গঠন হয়েছে, প্রশাসনের সংস্কার গঠিত হয়েছে, আপনার বিচার বিভাগ, সংবিধান এবং আমাদের যতদূর জানি যে গণমাধ্যমের সংস্কার সংক্রান্ত কমিশন গঠন হয়েছে। ওটা রিপোর্ট দিয়েছে কিনা আমি জানি না, তবে গণমাধ্যমের প্রত্যেক ক্ষেত্রে কিন্তু সংস্কার করা প্রয়োজন। আমরা যারা শাসন বিভাগে আছি, আমরা বা পুলিশ বা অন্য কোনো সেক্টর আমি বলবো, তারা কিন্তু একটু দুষ্টুমি করবে, দুষ্টুমি করবে মানে একটু একটু করাপশন করবে, তারা আইনের ব্যত্যয় ঘটিয়ে একটু তাদের ক্ষমতার অপব্যবহার চেষ্টা করবেই, এটা এটা আপনার স্বাভাবিক জিনিস। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সেটা যতদূর আপনার কমিয়ে নিয়ে আসে। এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা, আপনাদের অনুরোধ করব আপনারা সেই ব্যত্যয়গুলো আপনারা সবসময় তুলে আনবেন বস্তুনিষ্ঠভাবে। আমরা হ্যাঁ, আপনি আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন যে প্রশংসা একটু করলে বোধহয় ভালো হয়, আমরা মোটিভেটেড হই। ঠিক আছে, আপনারা প্রশংসা করবেন, এত প্রশংসা আবার করবেন না যেটা আবার তেলবাজি হয়ে যায়, তখন আবার ওইটা আবার মানে এটা খারাপ লাগে। খারাপ লাগে যখন কেউ একটা প্রশংসা করে একজনের কথা লিখে, তখন অন্যরা ভাবে যে সে বোধহয় তাকে দিয়ে এটা লিখিয়েছে। তো সব জিনিসের একটা মাত্রা আছে, তো আমরা সব জিনিসটা আমরা মাত্রার মধ্যে রাখবো। আর আরেকটা বিষয় আমি বলবো যে আপনারা যখন একটা সংবাদ প্রকাশ করবেন, সেই সংবাদ প্রকাশের আদৌ প্রয়োজন আছে কিনা, সাংবাদিক ভাইদের অনুরোধ করব যে আপনারা সেই তথ্যটা প্রকাশ করবেন যেটা খুবই প্রয়োজন বা কারো কারেকশনের জন্য বা জনগণের জানা উচিত, সেই তথ্যটা প্রকাশ করবেন, সেই তো যাতে আমাদের সবাই ভালো লাগে। এই যে তথ্যটা সমাজের ক্ষতি করবে বা একজন ব্যক্তির ক্ষতি করবে, এটা আলটিমেটলি সমাজে কোনো ভালো আসবে না, সেই তথ্য প্রকাশ করে আসলে কোনো লাভ নেই। তো এটাই আমার থাকবে অনুরোধ। আর বেশি কথা বাড়াবো না, আপনারা এমনি সাংবাদিকরা বিজ্ঞ লোক, আপনাদেরকে আমি কোনো উপদেশ দিতে চাই না, তবে সবারই ত্রুটি আছে, সবারই সবারই সংশোধন হওয়ার সুযোগ আছে, আমরা সবাই সংশোধন হব এবং একটা নতুন বাংলাদেশ গড়ব। আর আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনাদের প্রীতি সম্মেলন আরেকটা বলেছে যে আপনাদের মধ্যে একটু বোধহয় ডিভিশন আছে, এবং আমি যতদূর জানি আপনারা চেষ্টা করছেন, পুরোটা বোধহয় এখনো ডিভিশন এখনো মানে নিরসন হয়নি। তো আমি অনুরোধ করব যে আপনারা দ্রুত আপনারা সবাইকে একই ছাতা তলে নিয়ে আসেন এবং গাইবান্ধার উন্নয়নে আমরা সবাই একসাথে কাজ করব। তবে এর সাথে বলে রাখি, আপনাদের মধ্যে যত ডিভিশন হবে তত কিন্তু আমাদের প্রশাসনের জন্য ভালো। সুতরাং সুতরাং সেই দৃষ্টিতে আমাদের জন্য ভালো, কিন্তু অনুরোধ করবো গাইবান্ধার স্বার্থে এবং জনগণের স্বার্থে আপনাদের ডিভিশনটা আমি চাই না ডিভিশনটা থাকুক, আমরা সবাই একসাথে কাজ করব। এবং আমি এখানে জয়েন করার পরে আপনাদের যারা সাংবাদিক আছেন তাদেরকে আমি সবসময় ডোর ওপেন, আমি সবসময় পাবলিককে আমি ডোর ওপেন করে দিয়েছি, আমি সবসময় কথা বলি। এবং অনেকেই বিভিন্ন উপজেলা থেকে আমাকে যখনই আমাকে হোয়াটসঅ্যাপে যে কোনো একটা বিষয়ে আমাকে নক করেন, একটা ঘটনা ঘটছে এখানে গাছ কাটছে, আমি সাথে সাথেই রেসপন্স করার চেষ্টা করি। অনেক সময় রেসপন্স করতে পারি না, অনেকের নাম্বার সেভ থাকে না, অনেকে আবার যে লিঙ্ক দেন সেই লিঙ্কে আবার ঢোকা যায় না, তো সেই কারণে সম্ভব হয় না। তবে আমি যতদূর সম্ভব হান্ড্রেড পার্সেন্ট আমি রেসপন্স করার চেষ্টা করি। তো।